চিংড়ি মাছ সবাই আমরা কম বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করতেছি চিংড়ি মাছের ভুনা। তো চিংড়ি মাছ আমি প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপর আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এটা এখন আমি একটু ভেজে নিব। চিংড়ি মাছটা ভুনা করার আগে হালকা একটু তেলে ভেজে নিলে এটা বাজে একটা স্মেলটা থাকে না। তো আমি এই যে লবণ আর হলুদটা দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে নিলাম। তারপর আমি তেলটা গরম করতে দিলাম, দিয়ে আমি এখন প্যানে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটি বাটিতে রেখে দেব। আর যারা মনে করেন যে আপনারা সরাসরি মাছগুলো শুধু কষিয়ে নেবেন তাও নিতে পারেন। আমার কাছে মনে হয় চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে কষালে একটু বেশি মজা লাগে। তো আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি ওই প্যানে আর একটু তেল দিলাম, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিলাম আর একটু কাঁচামরিচ কুচি দিলাম। দিয়ে এখন পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আমি তেজপাতা দিলাম একটা, তারপরে একটু জিরা দিলাম। দিয়ে এটা আমি এখন পেঁয়াজ মরিচের সাথে আর একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি এখানে আদা রসুন আর জিরা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দুই চা চামচ দিলাম। দিয়ে হালকা একটু পানি দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়, কারণ মশলাটা দেওয়ার পরে নিচে তলায় লেগে যায় আর কি। তারপরে আমি এর মধ্যে দুই চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি গুঁড়া মরিচ দিলাম এক চা চামচ। এখানে আমি দুইবার দিয়েছি, কিন্তু আমি এক চা চামচ দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এভাবে আমি পানি দিয়ে দুইবার কষিয়ে নিয়েছি। নেয়ার পরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটা আমি এখন মশলাটা মাছের সাথে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে কষিয়ে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে আমি দুই তিনবার কষিয়ে নেব। কষিয়ে নিলে মাছটা অনেক বেশি মজা হয়। আপনার সরাসরি মাছের ঝোল দিবেন না, দুই তিনবার কষিয়ে নিয়ে তারপরে মাছটাতে একটু ঝোল দিবেন, দেখবেন যে সেই রান্নার টেস্টটা একটু অন্যরকম হবে। এই যে দেখেন, এই যে এখন আমি আবারও একটু পানি দিচ্ছি, এটাও কষানোর জন্যই। আমি তিনবার মতো মাছে পানি দিয়েছি একটু করে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কষিয়ে নিয়েছি। তিন তিনবার থেকে চারবার আপনারা দিতে পারেন। তারপরে আমি আবারও একটু নেড়ে চেড়ে মাছটা এপিট ওপিট করে দিয়ে আমি এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিলাম, একটু ঝোল দিলাম আর কি। তো এটা আমি যেহেতু ভুনা করব, তো ঝোলটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। তারপরে ঝোলটা যখন একটু কমে আসবে তখন আমি এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে যে নাড়াচাড়া করে আমি এখন মাছটাকে একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিব। দেখুন দেখতে কি লোভনীয় লাগছে। আমার রান্না কিন্তু কমপ্লিট। কত তাড়াতাড়ি কত সহজে মাছ ভুনা করা হয়ে গেল। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।